তো যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন কিন্তু পরীক্ষা নেব, সেটা হচ্ছে বচন অধ্যায় থেকে 8 মার্কস লজিক থেকে, ঠিক আছে। নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত বচনে রূপান্তরিত করো ও তাদের কোন পদ ব্যাপ্য অব্যাপ্য তা নির্ণয় করো। তারপর এই ব্যাপ্যতা থেকে এবার 8 মার্কসে আসবে। প্রথম বাক্যটা কি, মানুষ কি সর্বজ্ঞ? 2 নাম্বারটা কি, সত্য কথা প্রায় অপ্রিয়। 3 নাম্বার কি, বচন মাতৃবাক্য। 4 নাম্বার কি, বয়স্করা কদাচিৎ আধুনিক মনস্ক। এই মুহূর্তে ফটাফট তোমরা পরীক্ষা দেওয়া শুরু করে দাও। এখান থেকে 2 ঘন্টার মধ্যে উত্তর যারা দেবে, ঠিক আছে, 2 ঘন্টার পর আমি তোমাদের না পারলে উত্তর কিন্তু আমি পাবলিশ করে দেবো, না পারলে, হ্যাঁ। আর যদি সবাই পারো তো কোনো ব্যাপার না, না পারলে আমি পাবলিশ করে দেবো। তো এর আগে যে আমি পরীক্ষা নিয়েছিলাম বুলীয় ভাষ্য ও বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে আর হচ্ছে ট্রুথ ফাংশন থেকে, সেটার মধ্যে অনেকেই পারছো, অনেকেই পারোনি। তো ঠিক আছে, আমি একটা ভিডিওতে এরপরে ক্লাসে আমি সেটা দুটার উত্তরটা বিশ্লেষণ করে আমি বলে দেবো। তো আর যারা পারছো না, আমি তোমাদের এখনও বলছি, এখনও সময় আছে, সেই যে অধ্যায়গুলো তোমরা পারছো না সেই অধ্যায়ে প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো করো। কারণ ইউটিউবে আমার এই চ্যানেল philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন চ্যানেল একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন পাওয়া যায়, যেখানে ফুল টিউশন মানে ইউটিউবে কোনো টিউশনের চ্যানেল পাবে না, কোনো টিউশনের চ্যানেল পাবে না যেখানে পড়ে তুমি নিজেও টিচার হতে পারবে আর যেখানে পড়ে তুমি ফুল সাবজেক্ট বুঝতে পারবে। শুধু কিন্তু আমার এই চ্যানেল তোমাকে সাজেশন দিয়ে খালাস নয়, এখানে তোমাকে পড়ানো হয় যেরকম। কারণ ইউটিউবটাকে এখন অনেকে বিশ্বাসই করতে পারেনি যে ইউটিউবে এই ধরনের টিউশন পাওয়া যায়। যে টিউশন হয়তো তোমরা বাড়ির আশেপাশে পড়ো, সেই টিউশন যে এখানেও পাওয়া যায়। এই টিউশনটা কি শুধু যারা টিউশন পড়ে তাদের জন্য নয়, তাদের জন্য টিউশন। কারণ এই জন্য আমি শুরুতেই বলেছি যে এই টিউশনটা তাদেরকেই শেয়ার করবে যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না। অনেক স্টুডেন্ট মাঝখানে বুঝতে পারে না সেভাবে, মানে এই টিউশনটাতে তুমি পড়লে মনে হবে তোমার বাড়িতে কোনো টিচার এসেছে তোমাকে পড়িয়ে দিচ্ছে, একদম সুন্দর করে করে সব কিছু হাতের মধ্যে একদম সব কিছু মনে করো রেডি তৈরি করে দিচ্ছে টিচার, সব তৈরি করে তুমি শুধু পড়বে। তো এই টিউশনের ফিল হবে সেটাই। আর এই টিউশন তাদের জন্য যারা টাকার অভাবে টিউশন নিতে পারেনি, আর যারা টিউশন গিয়ে বুঝতে পারে না, যারা ভালো রেজাল্ট করতে চায় তাদের জন্য আমার এই ফ্রি টিউশন। এখানে কোনো এক টাকাও লাগবে না। প্রত্যেকটা অধ্যায় থেকে যে রেগুলার, আমি রেগুলার খাটবো, আমি রেগুলার ক্লাস করাবো। বিনিময় কি? বিনিময় হচ্ছে তোমরা ক্লাস করবে, তোমরা ভালো শেখো, ভালো পরীক্ষা দাও, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। আর যারা টিউশন নিতে পারেনি তাদের জন্য আমার এই টিউশন অবশ্যই আছে, সবসময় পাশে আছে।
কখনো অভাব হবে না যে আমার টাকা নিয়ে টিউশন যেতে পারিনি, আমি ভালো রেজাল্ট করতে পারবো না। এটা কোনো অজুহাত নয়। এই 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 ইউটিউব চ্যানেল তোমাদের জন্য আছে, তো প্লিজ নিজে তো সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, যারা ইলেভেনে পড়ছে তাদেরকেও শেয়ার করবে, কারণ তাদেরও আবার সেম তোমাদের পরীক্ষা শেষ হয়ে গেলে আবারও শুরু হবে তাদের এইভাবেই। তো আছে এই টিউশন তাদের জন্য আছে 100% রেজাল্ট গ্যারেন্টি। তো রেজাল্ট গ্যারেন্টি কীভাবে? কারণ প্রত্যেকটা অধ্যায় আমি কমপ্লিট করে, এই যে এটা যেমন পরীক্ষা দেবে তোমরা, এই অধ্যায় থেকে নোটও আসবে, তো তাই বলে কি আমি নোটগুলো দেইনি? একটা টিউশন যা করায় আমি তাই করিয়েছি। প্লেলিস্ট থেকে দেখো প্রত্যেকটা অধ্যায় থেকে যে অধ্যায়ে যা যা আসবে, এখান থেকে যে নোট কী কী আসবে সেগুলো কমপ্লিট করে দিয়েছি, তোমরা দেখে নাও, যারা এখন নতুন দেখে নাও, আলাদা করে সাজেশন দিয়েছি। এখনও সময় আছে, প্লে লিস্টে চলে যাবে, প্লে লিস্টে গিয়ে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করো। ক্লাস বলতে কি তোমাকে ওই টেক্সট বুক না, যে টেক্সট বই পড়ে তুমি পরীক্ষা দেবে, কিছুই না, সব কিছু রেডিমেড তৈরি করা আছে, এমসিকিউ, এসিকিউ, লজিক, নোট সব। আর লজিক এই ধরনের প্রশ্ন এই যে দেখছো, এই যে বাক্য, বচন, ব্যাপ্যতা, এগুলো চুটকিতে চুটকিতে পারবে, চুটকিতে একবার ক্লাস করো। যে বলছো যে আমি পারবো না, আমি লজিক পারবো না, আমি কিছুই পারবো না, চুটকিতে উত্তর দেবে। জাস্ট একটু মনটাকে স্থির করে ক্লাসটা করো, বচন অধ্যায় গিয়ে এই ব্যাপ্যতাটার এই ধরনের ক্লাসগুলো করো, বচন কীভাবে শিখিয়ে চুটকিতে উত্তর দিবে যে কোনো লজিক। ফিলোসফিতে 100% 80-তে 80 গ্যারেন্টি যদি ক্লাসগুলো করে থাকো। এতদিন যে লজিক শিখতে পারো নাই সেই লজিক আমি গ্যারেন্টি দিয়ে বললাম, তোমাকে যদি শেখাতে না পারি কি বলবো আর, আমি ক্লাস করাই বন্ধ করে দেবো, ঠিক আছে, 100%। হ্যাঁ, তুমি যদি নিজে থেকে যদি শিখতে না চাও সেটা আলাদা ব্যাপার, কিন্তু শিখবে না কেন? এমন টেকনিকে শিখিয়েছি, তোমরা সেই অধ্যায় ক্লাস চুজ করো, কোন অধ্যায় বুঝতে পারো, বচন অধ্যায়, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুবাদ, সব কিছু প্লেলিস্টে যাও, নোট থেকে শুরু, বচন অধ্যায় কী কী নোট আছে তোমরা দেখে নাও। এই অধ্যায় থেকে দুই ধরনের প্রশ্ন আসবে, একটা বচন এটা লজিক আসবে আর নোট আসবে। নোটগুলো কী কী, এই যে নোটগুলো কী কী পড়তে হবে তোমরা দেখে নাও। বচন বলতে কী বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য আলোচনা করো। বচনের গুণ ও পরিমাণ বলতে কী বোঝো, গুণ পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ, গুণ অনুযায়ী শ্রেণীবিভাগ, পরিমাণ অনুযায়ী শ্রেণীবিভাগ। মোট কথা এই প্রশ্নটা গুণ পরিমাণ থেকে বিভিন্নভাবে প্রশ্নটা ঘুরিয়ে আসে, তো যা যা আসে আমি সব লিখে দিয়েছি, প্লে লিস্টে পেয়ে যাবে, এটাও পেয়ে যাবে, নোটটাও পেয়ে, মানে এই অধ্যায় বচন অধ্যায় এই লজিক যেমন পেয়ে যাচ্ছ, সঙ্গে শর্ট প্রশ্ন পেয়ে যাচ্ছ, এগুলো সব প্রত্যেকটা অধ্যায়ে সুন্দর করে খাতার মতো সাজানো আছে। প্লে লিস্টে চলে অধ্যায় ধরে ধরে 12টা অধ্যায় পেয়ে যাবে। তো এটা সঙ্গে আর নোট কি, আরেকটা নোট আছে, এই যে বাক্য বলতে কি বোঝো, উদাহরণসহ বাক্য বচনের মধ্যে পার্থক্য, এই যে এই তিনটা নোটই পড়তে হবে। তো এগুলো আমি কমপ্লিট করে দিয়েছি প্লে লিস্টে। শুধু এই অধ্যায় না, প্রত্যেকটা অধ্যায়, এগুলো যেমন সাজেশনটা আলাদা করে শেয়ার করানো আছে, প্রত্যেকটা অধ্যায় কত প্রশ্ন আসবে কি আসবে সব কিছু। আমি এই জন্য তো বললাম পরীক্ষায় এমন প্রশ্ন আসবে আর আমি লেখাইনি বা প্র্যাকটিস করাইনি, মেইন ক্লাস না হলে এক্সট্রা ক্লাস করিয়েছি প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে। তো পরীক্ষার আগে অবশ্যই দেখে যাবে।
আর পারবো না, পারি না, এটা আমার টিউশনে একবার ক্লাস করার পর জীবনে বলবে না যে আমি আর পারি না, আমি শিখতেই পারছি না, জীবনে বলবে না। এটা আমি লিখিত দিলাম, লিখিত দিলাম। একবার ক্লাস করার পর যদি তুমি বলো স্যার আমি শিখতে পারলাম না, বুঝতে পারলাম না, তাহলে আমি যদি বোঝাতে না পারি, পৃথিবীর কোনো টিচার নেই তোমাকে বোঝাতে পারবে। এই নিয়মেও যদি তুমি বুঝতে না পারো তাহলে কিচ্ছু বলার ভাষা নেই। সুন্দর করে বুঝিয়েছি, যত রকমভাবে সহজ হয় প্লেলিস্টের ক্লাসগুলো করা, প্লিজ শেয়ার করবে যাদের টিউশন দরকার, ঠিক আছে? আর পরীক্ষাটা দাও, হ্যাঁ। আর এরপরে যে পরীক্ষাটা এর আগে যে পরীক্ষা নিয়েছিলাম বুলীয় ভাষ্য ভেনচিত্র, সেটাও আমি শেয়ার করবো, নোটটা শেয়ার করবো। যারা পারোনি, অনেকে ভালো পরীক্ষা দিয়ে খুব ভালো পরীক্ষা দিয়েছো, যারা পারো না এখনও চেষ্টা করো। অধ্যায়গুলো যে অধ্যায় পারছো না সুন্দর করে ক্লাস করানো আছে, প্রত্যেকটা অধ্যায় এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, যে প্রশ্নগুলো ঘুরিয়ে আসবে সেগুলো ক্লাস করিয়েছি। তো মেইন ক্লাস করবে, এক্সট্রা ক্লাস করবে, পরীক্ষা 100% রেজাল্ট গ্যারান্টি। আর পরীক্ষাগুলো দাও, হ্যাঁ, ঠিক আছে। এই পরীক্ষাটা এই মুহূর্তে কিন্তু তোমরা পরীক্ষা দেবে সবাই।